বাতাস হবে, সাউন্ড হবে না,
প্রচুর বাতাস পাবে বাট সাউন্ড হবে না।
সাউন্ড হবে না, কারণ হচ্ছে ডাবল বিয়ারিং তো ভাই, জাপানি বল বিয়ারিং।
ওকে, আচ্ছা, অরিজিনালটা চেনার উপায়টা কি?
এই যে দেখেন খোদাই করে লেখা আছে made in Pakistan এবং হচ্ছে একেবারে hundred percent pure copper, ঠিক আছে।
কি made in Pakistan, okay, pure copper, Pak super brand.
পাক সুপার ব্র্যান্ড, তিনশো আশি আরপিএম হবে পার মিনিটে, তিনশো আশি পার রাউন্ড দিবে এটা, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন এটা থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, কি স্পিডটা থাকবে? হ্যাঁ
প্রত্যেকটা ফ্যানের যে কালার গুলো দেখতেছেন, প্রিন্ট যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ডোকো প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোকোপি, আচ্ছা,
এটা তিরিশ থেকে চল্লিশ বছর কালার যা দেখছেন সেম থাকবে। আর প্রত্যেকটার এই যে যেই ব্লেডগুলো আপনারা দেখছেন এটা হবে hundred percent aluminium,
সেম থাকবে। হ্যাঁ, hundred percent aluminium, okay, হ্যাঁ, রাইট,
aluminium. আর কপার যদি কেউ প্রমাণ করতে পারে যে কপার না, হান্ড্রেড পার্সেন্ট কপার না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে তার জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা ফ্যানের থাকবে হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আমরা
তিন মাসের রিপ্লেস, মানে তিন মাসের ভিতরে যদি তিরিশ বারও নষ্ট হয় চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব, প্রত্যেকবার নিয়ে আসবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ফ্যান। প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আর এই গরমের সিজনে কিন্তু সবচেয়ে হিট ইম্পর্টেন্ট যেই বিষয়টা সেটা হলো প্রোডাক্টটা হলো আপনার ফ্যান।
ইম্পর্টেন্ট যে বিষয়টা, প্রোডাক্ট ফ্যান।
তো অনেকেই আমাকে বলেছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, কারণ পাকিস্তানি ফ্যানগুলোকে এখন বাংলাদেশে কপি করে অনেকে সেল করে। তো আমি যেখানে থেকে আজকে ভিডিওটা শুট করছি একদম অরিজিনাল অথেন্টিক আপনারা পাকিস্তানি ফ্যানগুলো নিতে পারবেন। তো আজ আমার সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার ফ্যান। আসলে এগুলা যে শুধু বাতাসে দিবে বিষয়টা কিন্তু তা না, এই ফ্যানগুলা কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
মোটেও না। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে শুধু বাতাসের জন্য ফ্যান কিনবেন, মোটেও কিন্তু তা না।
হুম
বাতাস তো আপনি পাবেনই, এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
কারণ ফ্যান, পাকিস্তানি ফ্যান মানে হচ্ছে বাতাসের রাজা, তুফান, তুফান হবে।
রাইট, তুফান, হ্যাঁ,
এবং এটা যখন ঘুরবে পুরো বাসাটা হচ্ছে শীতল হয়ে যাবে আপনাদের, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানের মোস্ট পপুলার ব্র্যান্ড। আর এগুলোর সুনাম কিন্তু যুগ যুগ না, এটা হচ্ছে শতাব্দীর সুনাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম
পাক ব্র্যান্ড পাবেন এখানে, ইন্দুস পাবেন, পাক পারওয়াজ পাবেন, পাক পাঞ্জাব পাবেন, মানে হচ্ছে পাকিস্তানের হচ্ছে মাদার ব্র্যান্ড বলা হয়।
হুম হুম
পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু পাকিস্তান থেকে ফ্যান যায়, সেক্ষেত্রে হচ্ছে এর ওই একই বিষয় কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও, ঠিক আছে।
ফ্যান যায়, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনারা কিভাবে বুঝবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অথেন্টিক?
আচ্ছা।
সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা,
এখন মানে আপনি প্রথমে যেটা বললেন, একটু ঘুরায় ধরেন আমরা দেখি।
হ্যাঁ
প্রথমে যেটা বললেন যে আসলে প্রচুর বাতাস হবে, তুফানের মতো বাতাস হবে, তো সেই সাউন্ডে তো ঘুমানো যাবে না,
তুফান হবে ভাই, এটা আপনি একটা বিষয় আছে না, মাইর হবে শব্দ হবে না, ঘটনা ঠিক এটার মধ্যেই আছে, ঠিক আছে। মানে বাতাস হবে, সাউন্ড হবে না,
মানে প্রচুর বাতাস পাবে বাট সাউন্ড হবে না।
সাউন্ড হবে না, কারণ হচ্ছে ডাবল বিয়ারিং তো ভাই, জাপানি বল বিয়ারিং
আচ্ছা, ডাবল বেয়ারিং, ওকে। আচ্ছা, তো আজ আমি চলে আসছি হলো, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো আপনার ঢাকা ফার্মগেট ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাতত্রিশ, বেস্ট কোকারিজে। ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে।
কোকারেজ।
ওকে, তো যেটা বলছিলেন অরিজিনালটা চেনার উপায়টা কি?
এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে made in Pakistan এবং হচ্ছে একেবারে hundred percent pure copper, ঠিক আছে।
হ্যাঁ, খোদাই করে লেখা আছে নাকি? Made in Pakistan, okay, pure copper, okay,
আর এই যে যে প্রোডাক্ট আপনারা দেখছেন এটা হচ্ছে পাক সুপার ব্র্যান্ড, তিনশো আশি আরপিএম হবে এটা, আশি আরপিএম মানে পার পার মিনিটে তিনশো আশি পার রাউন্ড দিবে এটা, ঠিক আছে।
Pak super brand, তিনশো আশি আরপিএম। আচ্ছা
তো বুঝতেই পারতেছেন এটা থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, কি স্পিডটা থাকবে, হ্যাঁ, ওকে,
আর এই যে যে ফ্যানগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ফ্যানের যে কালারগুলো দেখতেছেন, প্রিন্ট যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ডোকো প্রিন্ট হবে, হ্যাঁ, যেটা হচ্ছে গাড়িতে ব্যবহার করা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোকো পেইন্ট কালার, আচ্ছা, গাড়িতে ব্যবহার করা হয়, আচ্ছা,
হ্যাঁ, এটা তিরিশ থেকে চল্লিশ বছর কালার যা দেখছেন সেম থাকবে, সেম থাকবে প্রত্যেকটাতে।
সেম থাকবে, আচ্ছা, হুম হুম,
এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্রে সিলভার বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা, গ্রে সিলভার, গোল্ডেন, হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে গোল্ডেন, চিরচির গোল্ড বলে। আর এটা হচ্ছে চন্দন, লাল চন্দন, পুষ্পা মুভির লাল চন্দন।
চন্দন, লাল চন্দন, হ্যাঁ হ্যাঁ, লাল চন্দন ফ্যান দেখতে পাচ্ছেন, ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা, এটাতে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি দশ হাজার টাকা থাকবে লাল চন্দন।
বারো হাজার টাকা, দশ হাজার, লাল চন্দন, আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের স্পেশাল ফ্যান আমাদের।
হুম হুম হুম,
আর এখানে যে ফ্যানগুলো দেখতেছেন প্রত্যেকটা ফোর ব্লেড হবে, হ্যাঁ, চারটা পাখা থাকবে, ফ্যান হবে।
আচ্ছা, ফোর ব্লেড, আচ্ছা, চার পাখার ফ্যান, ওকে, হ্যাঁ
আর প্রত্যেকটার এই যে যেই ব্লেডগুলো আপনারা দেখছেন এটা হবে hundred percent aluminium,
হ্যাঁ, hundred percent aluminium, okay, হ্যাঁ, আচ্ছা,
aluminium, ঠিক আছে, ব্লেডগুলো হবে। আর এই যে যে বডি, এখানে কিন্তু কোনো জোড়াতালি নেই, দেখেন টোটালি কোনো জোড়াতালি আছে?
না না, কোনো জোড়াতাড়ি নেই,
প্রত্যেকটা হবে এক লেয়ার, ওয়ান লেয়ার থাকবে।
এক লেয়ার, রাইট,
আর কপার যদি কেউ প্রমাণ করতে পারে যে কপার না, হান্ড্রেড পার্সেন্ট কপার না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে তার জন্য, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে এই ফ্যানের মধ্যে,
হ্যাঁ, হুম, সিরিয়াসলি কেউ যদি প্রমাণ করতে পারে এটা কপার ফ্যান না, তাহলে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
না পুরস্কার দেওয়া হবে। আর প্রত্যেকটা ফ্যানের থাকবে হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন।
আচ্ছা, ওকে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আচ্ছা,
আমরা
তিন মাসের রিপ্লেস, মানে তিন মাসের ভিতরে যদি তিরিশ বারো নষ্ট হয় চেঞ্জ করে দিবেন, ওকে, হ্যাঁ, হুম, ডিজাইন এখান থেকে যেটা নেবেন দশ হাজার টাকা, তাহলে
চেঞ্জ করে দিব, প্রত্যেকবার নিয়ে আসবেন, ঠিক আছে। কালার কিন্তু ভাই ডিজাইন অনেক, প্রাইস যদি না, এখান থেকে শুধুমাত্র এই লাল চন্দন হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আর এই মডেলের মধ্যে যেই ফ্যানটা নেন না কেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট, অনলি নয় হাজার দুইশো টাকায় নেবেন, নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার দুশো টাকা নিতে পারবেন, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, থ্রি ব্লেড,
আর এগুলো হচ্ছে থ্রি ব্লেডের মধ্যে, হ্যাঁ তিন ব্লেডের মধ্যে হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পাবেন এটা, ঠিক আছে।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, রাইট রাইট, হ্যাঁ,
আর এই যে যে ফ্যানটা দেখছেন এটা হচ্ছে পারোয়াজের খুবই পপুলার একটা ফ্যান এবং সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান। এটা কিন্তু পাঁচ ব্লেড হবে, চার ব্লেডও হবে।
আচ্ছা, রাইট, বাদশাহী ফ্যান,
এটাকে বলা হয় বাদশাহী ফ্যান। এটার লুকটা একটু জাস্ট দেখেন গোল্ডেনের মধ্যে।
অনেক চমৎকার, হ্যাঁ,
যখন এগুলা বাদশাহী হওয়ার আর একটা কারণ আছে কি জানেন?
হুম হুম
এটা হচ্ছে কিন্তু আমাদের দেশে যে লাখপতি কোটিপতি আছে, যা হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছে নাই, কিন্তু আছে কোটিপতি আছে, কোটিপতিদের বাসায় কিন্তু এই ফ্যান পাবেন আপনি প্রত্যেকের বাসায়, ঠিক আছে।
হুম, এখন তো আর রাজা বাদশা নাই, এখন লাখপতি কোটিপতি আছে, হ্যাঁ, ফার্ম, রাইট, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
মন্ত্রী থেকে শুরু করে শুরু মানে আমাদের সমাজে উচ্চ বংশীয় বা উচ্চবিত্তের যারা আছে সবার বাসায় একটা একটা আছে।
রাইট, মানে আমার ঘরে কি ধরনের প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটি প্রমাণ করবে আমার আভিজাত্য লেভেলটা কত উপরে।
কত কত উপরে এক্স্যাক্টলি হচ্ছে কথা হচ্ছে ওইটাই।
রাইট, হ্যাঁ,
আর এগুলো হবে তিন ব্লেডের মধ্যে, ঠিক আছে।
রাইট,
রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, ডিসকাউন্টে আট হাজার টাকায় পাবেন।
হুম, আট হাজার টাকা। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর এইটার যদি আপনারা পাঁচ পাখা কেউ নেন, এই গোল্ডেন কালারটা, হ্যাঁ এটা পাঁচ পাখা হবে, ঠিক আছে।
হুম, এটা কি পাঁচ পাখা? ওকে, এটা প্রাইস
চার পাখা নিলে হবে আট হাজার আটশো টাকা, পাঁচ পাখা নিলে এই পারোয়াজের এই ফ্যানটা পাঁচ, হ্যাঁ পাক পারোয়াজ ব্র্যান্ডের পাঁচ পাখা যদি নেন দশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
আর পাঁচ পাখা, হুম, পাক পারওয়াজ, রাইট, হুম হুম
কিভাবে বুঝবেন অথেন্টিক, আমি আবার একটু দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু খোদাই করে লেখা পারোয়াজ, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন লুকটা একটু জাস্ট দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এছাড়াও কিন্তু অনেকেই হোয়াইট পছন্দ করেন, হ্যাঁ ধরেন আপনি ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট করছেন, ম্যাচ করবেন, তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
হোয়াইট পছন্দ করে, রাইট, হোয়াইটের সাথে গোল্ডেন ম্যাচ করে করতে পারেন, এই দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ডেন। ওকে, হ্যাঁ, প্রাইস
এটা কিন্তু চার চার পাখার মধ্যে হবে আট হাজার আটশো টাকা, আটশো টাকা ডিসকাউন্টে পাবেন।
আট হাজার আটশো টাকা।
আর এটা হচ্ছে এই ডিজাইনটাকে বলা হয় হচ্ছে চিতা ডিজাইন, হ্যাঁ টোটালি ডিফারেন্ট একটা লুক।
আচ্ছা, ওকে, হ্যাঁ, চিতা ডিজাইন, হ্যাঁ, এটার প্রাইস
এটা হবে আট হাজার সরি নয় হাজার দুইশো টাকা পাবেন, নয় হাজার দুইশো টাকা পাবেন।
নয় হাজার দুশো টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে তিন ব্লেডের মধ্যে আছে, হ্যাঁ, পাক পাঞ্জাব ব্র্যান্ড, হ্যাঁ,
আর এইগুলো হবে তিন ব্লেডের মধ্যে প্রত্যেকটা, ঠিক আছে। এটা হবে পাক পাঞ্জাব ব্র্যান্ড। এটার লেয়ারটা একটু দেখেন আপনি, একটু জাস্ট এটার লুকটা একটু দেখেন কত ইউনিক একটা ডিজাইন।
রাইট,
এখানে কিন্তু টোটালি দেখেন কোনো ধরনের জোড়া জয়েন্ট কিছুই নেই, made in Pakistan.
হুম হুম হুম, made in Pakistan, right, die casting এর গ্রুপ।
গ্রুপিংগুলো হবে ডাই কাস্টিংয়ের গ্রুপিং, জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো ধরনের ভয় থাকবে না এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যে ডিজাইনগুলো দেখছেন প্রত্যেকটা মেটালিক ডিজাইন হবে, ঠিক আছে, যে জন্য কালারটা নষ্ট হবে না, তিরিশ থেকে চল্লিশ বছর সেম থাকবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন?
দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে এখানে, একটা হবে গোল্ডেন ব্ল্যাক, দুই আট হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক, প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আর এই দুইটা হচ্ছে আপনার তিন পাখার মধ্যে হবে, চিতা ডিজাইনের মধ্যে, মেরুন চিতা, গোল্ডেন চিতা, ঠিক আছে।
তিন পাখার মধ্যে, চিতা ডিজাইন, হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা সেম প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
সাত হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
এছাড়াও কিন্তু এই পাশে ইন্ডিয়ান অনেক অনেক কালেকশন আমাদের দেখতেই পাচ্ছেন।
হুম হুম,
আসলে যদি আমি ধরে ধরে দাম বলতে যাই অনেক সময়ের ব্যাপার,
আরো অনেক ফিচার আছে, আসলে ডিটেলস বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, একটা ভিডিও এক ঘন্টা শেষ করা যাবে না।
সময়ের ব্যাপার, হ্যাঁ
আপনার ফুল শোরুমের ভিউটা যদি দেখেন, শুধু যে সিলিং ফ্যান আছে বিষয়টা কিন্তু এমন না, এখানে এয়ার কুলার, চার্জার ফ্যান সহ নানান ধরনের ফ্যানের কালেকশন, এখানে নিচেও দেখেন কার্টুন আছে।
দেখেন তাহলে বুঝবেন।
আমরা জাস্ট আজকে পাকিস্তানি কিছু স্পেশাল কালেকশন, লেটেস্ট কালেকশন যেগুলো ওনাদের কাছে আছে অ্যাভেলেবল, এগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
মডেল দেখিয়েছি আপনি।
তো নেয়ার, হ্যাঁ,
এছাড়াও এছাড়াও আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, গরমের যত ধরনের আইটেম বলেন, এই যে এয়ার কুলার থেকে শুরু করে এগুলো কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। আমাদের শোরুমে কোনো নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না।
ব্র্যান্ডের,
এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড এয়ার কুলারগুলো, এগুলো কিন্তু নোভা ব্র্যান্ড, এটা কিন্তু ইজি পাওয়ার, ঠিক আছে।
আচ্ছা, মিয়াকো air cooler, Nova brand, ইজি পাওয়ার, হ্যাঁ,
টোটালি হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
রাইট,
এখন আপনারা বলতে পারবেন যে ভাই অর্ডারটা কীভাবে করবো। অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে ফয়সাল ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।